হ্যালো ভিউয়ার্স, আমি আপন মিক্সার ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
জীবন নদীতে কখনো কখনো অলি আসে, সেই অলিতে যে মধু ছড়িয়ে যায় তা থেকে যায় অনাদিকাল। তামিম ইকবালের জীবনে এমনটা হয়েছে কি না বলা মুশকিল, তবে পরিণত আচরণ দেখে আঁচ করাই যায় বড় একটা পরিবর্তনের ভিতর দিয়ে গেছেন এক সময়ের moody cricketer. একটা সময় ছিল যখন বাংলাদেশের খেলা মানেই তামিম ইকবালকে নিয়ে কোনো না কোনো বিতর্ক, আচার আচরণের খ্যাপাটে ভাব, সমালোচনা স্বাভাবিকভাবেই নিতে পারতেন না। সেই তামিম এখন মাঠে যতটা পরিণত, মাঠের বাইরেও কোনো কিছুতেই এতটা প্রতিক্রিয়া দেখান না। তামিমের এই পরিবর্তন টি-20 বিশ্বকাপের আগ থেকে দিনে দিনে সে পরিবর্তন আরও শক্ত হয়েছে। টি-20 বিশ্বকাপে ভারত যাওয়ার আগে তামিম নিজেই একদিন সাংবাদিকদের বলেছিলেন, সত্যি আগের চেয়ে অনেক বদলে গেছি। এমন একটা সময় ছিল যখন সমালোচনা একদম সহ্য হতো না, একটুতেই রেগে যেতাম, চিৎকার করতাম, বলতে চাইতাম ওরা করেছেটা কি। কিন্তু সময় ব্যবধানের বুঝতে পেরেছি যতবারই আমি এমন করেছি ততবার নিজের প্রতি চাপ সৃষ্টি করেছি। লোকে সমালোচনা করবে, মেনে নিতে হবে, এটা এখন শিখে নিয়েছি। তামিমের এই উপলব্ধি কিভাবে? গতকাল তার এক কাছের বন্ধু জানালেন সেই রহস্য। তামিমকে নিয়ে তখন চারদিকে তুমুল সমালোচনা, সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন ট্রোলে পরিপূর্ণ। তামিমও পাল্টা বক্তব্য দিয়ে পরিস্থিতি গরম করে তোলেন। ঠিক সেই সময় এক বড় ভাই একটা পার্টিতে এসে তাকে প্রশ্ন করেছিলেন, তামিম, তুমি কি শরীরের শক্তি দিয়ে লোহা ভাঙতে পারবে? বুদ্ধিমান তামিম উত্তর দিয়েছিলেন না। তাহলে কিভাবে সম্ভব? তামিম কিছুক্ষণ ভেবে উত্তর দেন, তাপ দিয়ে। তাহলে এই তাপ দিয়ে তুমি শক্ত পরিস্থিতি নরম করতে পারবে, জোর করে নয়। সেদিনের এই কথা শুনে তামিমের মন অনেকটা বদলে যায়, সমালোচনা সহ্য করতে শেখেন। তামিম এখন মুশফিকুরের অনুপস্থিতিতে বাংলাদেশের ক্রিকেট দলকে নেতৃত্ব দেন, ঠান্ডা মাথায় প্রতিকূল পরিস্থিতি সামলান। দেশের মাটিতে ইংল্যান্ড সিরিজেই তার উদাহরণ। কোচের নির্দেশ পেয়ে শেষ ইনিংসে দল পরিচালনা করে ঐতিহাসিক জয় আনতে ভূমিকা রাখেন। বাবা হওয়ার পর অধিকাংশ পুরুষেই দুনিয়া বদলে যায়। ফুটফুটে একটা মুখ কারো পায়ে পরিয়ে দেয় বাধ্যতার শিকল। কারণে অকারণে যিনি একসময় বাইরে বাইরে ঘুরতেন, সেই তামিম ওই নিষ্পাপ মুখের হাসিতে ফাঁসতে কারণে অকারণে ঘরে ছুটে আসেন। লাল সবুজের জার্সিতে প্রায় 10 বছর কাটিয়েছেন। কোনো চিন্তা না করেই বলে দেওয়া যায়, দেশের ক্রিকেট ইতিহাসে এ যাবৎকালের সেরা ওপেনার তিনি। তার ব্যাটিং দেখে যতটা চোখ জুড়ায়, অন্য কারো ব্যাটিংয়ে ততটা না। ওয়ানডে খেলেছেন 162টি, রান 5000 রানের উপরে। 46 টেস্টে রান করেছেন প্রায় ৩,৫০০। মাশরাফি প্রায়ই বলেন, তামিম ১৭-১৮ বছর খেলতে পারলে দেশকে আরও অনেক কিছু দিয়ে যাবেন। ব্যাপারটা কঠিন না। বয়স সবে ২৭। তামিম নিশ্চয়ই স্বপ্ন দেখেন বড় একটা শিরোপা ছুঁয়ে ব্যাট তুলে রাখার। সে স্বপ্ন যদি সত্যি না হয়, বাংলাদেশ তাকে মনে রাখবে দেশের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে।